আরেক দিক দিয়া ফুল ফোটা শুরু হইতেছে। এই যে ফুলের কলি চলে আসছে, চারিদিক দিয়া কফি গাছটি। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই যে দেখুন আমার কফি গাছের কি সুন্দর পরিবেশ। একদিক দিয়া কফি ফলগুলো পাকতেছে, আরেক দিক দিয়া কফি গাছের মধ্যে ফুল আসা শুরু হয়েছে। দেখুন কি সুন্দর ফুল আর অনেক টেস্টি গ্রান। এই যে আমার কফি গাছের সম্পূর্ণ ফুল দেখুন কি সুন্দরভাবে ফোটা শুরু হয়েছে। এই যে এটা সম্পূর্ণ গাছটি কিভাবে সুন্দরভাবে দেখা যাইতেছে ফুল এবং ফল। তাই ফুল এবং ফল সৌন্দর্য উপভোগ করতে চলে আসুন মোল্লা কফি বাগান, নীলক্ষিয়া, দুলালকান্দি, বেলাবো, নরসিংদী। এই যে ফুলগুলা এক সপ্তাহ পর অনেক সুন্দরভাবে ফুলগুলা শুধু সাদা দেখা যাবে, তখন আমি এই ফলগুলা উঠাবো।